দক্ষিণ পূর্ব এশিয়ায় আঘাত হেনেছে সুপার টাইফুন রাগাসা। সর্বোচ্চ ঘণ্টায় ২৩০ কিলোমিটার গতিতে ফিলিপিন্সের উত্তর পূর্বাঞ্চল দিয়ে বয়ে যায় টাইফুনটি, যার প্রভাবে দেশজুড়ে দেখা দেয় ঝড়ো হাওয়া ও অতিবৃষ্টি। আকস্মিক বন্যা ও ভূমিধসের আশঙ্কায় রাজধানী ম্যানিলা সহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ অঞ্চলে বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ ও সরকারি অফিস। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ২০,০০০ মানুষ। বাতিল করা হয়েছে বহু অভ্যন্তরীণ ফ্লাইট। টাইফুন রাগাসা এরপর আঘাত হানে চীনের দক্ষিণাঞ্চলে। গুয়াংডং প্রদেশে জারি করা হয়েছে জরুরি সতর্কবার্তা। বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। হংকংয়েও ব্যাপক প্রভাব পড়েছে, বিলম্বিত হয়েছে অনেক ফ্লাইট। বাতিল হতে পারে ৫০০রও বেশি ফ্লাইট। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। আবহাওয়াবিদরা রাগাসাকে ক্যাটাগরি ৫ মাত্রার হ্যারিকেনের সমতুল্য বলে অভিহিত করেছেন, যা অঞ্চলটির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। পরিস্থিতি মোকাবিলায় ফিলিপিন্স ও চীনে জোরদার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।